দিনটা ছিল 6 জুলাই। আমরা সবাই চলে এসেছি আজকে আমার নজেঠুর বাড়িতে। কাল 7ই জুলাই নজেঠুর বড় মেয়ে মানে আমার দিদির বিয়ে, তাই আজ দিদির আইবুড়ো ভাত। একে একে আমার নজেঠি নজেঠু আশীর্বাদটা সেরে নিল। তারপর আমার বড় জেঠি আশীর্বাদ করলো। এরপর এখানে আমার মা বাবাও আশীর্বাদ করে নিল। এখানে হলদির সব কিছু সাজানো গোছানো হচ্ছিল। আর বিকেলবেলা ছেলের বাড়িতে যেই তত্ত্ব যাবে আশীর্বাদের, তারই এখানে গোছগাছ চলছিল। আজ রাত পোহালে পরের দিন দিদির বিয়ে। তারপর ছেলের বাড়িতে আশীর্বাদের তত্ত্ব পৌঁছে দিয়ে এসে সবাই দিদিকে শাখা পলা পরিয়ে দিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা চলে এসেছে দিদির বৃদ্ধির সব কাজবাজ করতে।
বিশ্ব বিশ্বমাজ ধীমহি রাহুতা নিদর্শং জীবেন আয়ুরগ্যং বচ্চামিনস্য বিষ্ণু পৃথিবী দেবা জনিতা রহিষ্যাং জয়ন্তী সম। গড়িয়ে গড়িয়ে পড়বে নিচে একটু। হ্যাঁ, বাস হয়ে গেল, ওই তো পড়ছে, ঠিক আছে, এই তো এইভাবেই পড়বে, ঠিক পড়ছে। আবার দাও, তারপরটা দাও, নিজেই গড়িয়ে চলে আসবে। চেদিরাজায় নম আয়ুরক্কং আয়ু বিশ্বং দমাতং চেদিরাজায় বসমম।
আর এদিকে দিদি বৃদ্ধির সাজে একদম তৈরি। সেদিনকে এত বৃষ্টি পড়ছিল যে বৃষ্টিতে ভিজে ভিজেই তারা জল সইতে গেছিলো।
এখানে সিঁদুরদান হয়ে দিদির বিয়ে সম্পন্ন হলো। আর আমরা রিসেপশানে এই দিদির সাথে দেখা করে একদম সোজা বাড়ি চলে এলাম। চলো ভিডিওটা আজকে এইটুকুনি, আবার দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।